বিশ্ব পরিবেশ দিবসে সিরাজগঞ্জের র‌্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাকিল হোসেনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন i1TV। Plastic দূষণ আর নয়, বন্ধ করতে এখনই সময়, এই প্রতিপাদ্যে বিশ্ব পরিবেশ দিবস 2025 উপলক্ষে সিরাজগঞ্জের র‌্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 10টায় জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের আয়োজনে সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে র‌্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজন করা হয় আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। স্বাগত বক্তব্য রাখেন জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক তুহিন আলম, পরিদর্শক মোহাম্মদ শাহিন আলম সহ পরিবেশ অধিদপ্তরের নমুনা সংগ্রহকারী মাহিন মণ্ডল, পরিবেশ অধিদপ্তরের জেলা পরিবেশ অধিদপ্তরের হিসাবরক্ষক শারমিন আক্তার ও জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। র‌্যালি ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক গণপতি রায়। তিনি বলেন, প্লাস্টিক আমাদের পরিবেশের জন্য এক মারাত্মক হুমকি। এই দূষণ রোধে সরকারি উদ্যোগের পাশাপাশি আমাদের সচেতনতা ও উদ্যোগী হতে পারে প্রধান হাতিয়ার। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলার অতিরিক্ত police super crime and ops Ziaur Rahman সহ civil surgeon doctor Mohammad Nurul Amin, RTV Sirajganj জেলা প্রতিনিধি সাজিরুল ইসলাম সঞ্জয় প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, পরিবেশ রক্ষায় প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় জনসচেতনতা জরুরি। তৃণমূল পর্যায় থেকে সবাইকে এগিয়ে এলে পরিবেশ সুরক্ষা সম্ভব। অনুষ্ঠান শেষে পরিবেশ বিষয়ে চিত্রাঙ্কন, রচনা ও বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেওয়া শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী এবং পরিবেশবাদী সংগঠনের প্রতিনিধিরা ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের আরমান হোসেন। আলোচনা সভা শেষে শিক্ষার্থীদের ক্রেস্ট, সনদ ও গাছের চারা বিতরণ করা হয় এবং শহরের কালেক্টর স্কুল অ্যান্ড কলেজ রোডের গাছে চারা রোপণ করা হয়।
যেটি আমরা সবাই জানি, একেবারে লেমেন, এটা আমরা সবাই জানি, মানে সহজে বায়োডিগ্রেডেবল। একটি ফল, একটি আম পরিবেশে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।